নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। আজ বউ ভাতের দিন, দিনটা কেমন কাটলো আমাদের সবার, আর দিনটা কতটা সুন্দর করে আমরা কাটাতে পারলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমি যতটা পেরেছি ততটাই উঠানোর চেষ্টা করেছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আগের ব্লগটা তো তোমরা হয়তো দেখতেই পেয়েছো, বিয়ের দিন কনের বাড়িতেই সারা রাত থেকে গেছিলাম। এবার হচ্ছে ওদের নিয়ম, রাত্রে তো বিদায় হয় না বিয়ের সঙ্গে সঙ্গে, আমরা ভোরবেলাতে ওখান থেকে বিদায় নিয়ে নেব আর ওখান থেকে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে।
ওই দেখো তাল গাছটা যে কাটা আছে না, ওই যে আগার ভিতরে যে জিনিসটা আছে খাওয়ার খুব টেস্ট ওটা।
এক রাতেই যেহেতু বিয়ে ছিল আর এদের মধ্যে বাসি বিয়ের নিয়ম নেই, এ কারণে আমরা খুব সকাল সকাল উঠে বৌদিকে বললাম যে চলো আমরা একটু হাঁটা পায়ে গ্রামটা একটু ঘুরে দেখি। তারপরে আমরা সব <laughs> একটু গ্রামটা ঘুরে দেখার পরে উঠে পড়লাম গাড়িতে। মানে যত রিচুয়ালস ছিল ওগুলো আর ভিডিও করতে পারিনি, কারণ অত সময়ও ছিল না আমাদের কাছে। তো খুব সকাল সকাল বেরিয়ে পড়ছি, কারণ আজকেই শুরু হয়ে যাবে বৌভাতের যত নিয়ম কারণ এদের বাড়ির থেকে আর দেরি করবে না, সেই দিনই বৌভাত দিয়ে দেবে। আর আসার পথে আমরা যা যা ফুল দরকার রাস্তা থেকে নিয়ে নিয়েছিলাম। তো আমরা তো অনেকক্ষণের পথ, পরে আর ভিডিও করিনি, চলে আসলাম প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পরে বাড়িতে। আসার পরেও এদের অনেক ধরনের নিয়ম যেগুলো এখন এক এক করে শুরু হবে। ধরতে গেলে একটা বিয়েতে অনেক নিয়ম থাকে, সবগুলো তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব না আমার পক্ষে। আমিও অনেক কাজে সাহায্য করেছিলাম। এখানে একটা কাপড় পেতে নিচে মাটির পাত্রগুলো রাখা হয়েছিল, ওগুলো মনে হয় ভেঙে ভেঙে ঘরে ঢুকতে হবে। তো এখন বউ আর বর দুজন মিলে চলে আসলো ঘরে, মানে ওদেরকে বরণ করে তোলা হবে এখন। বড়রা যেই সব নিয়মগুলো বলছে ওরা ঠিক সুন্দর করে সেই নিয়মগুলো পালন করছে। এদিকে বৌদি দাঁড়িয়ে ওদেরকে বলে দিচ্ছিল যে এইভাবে এটা করো। তারপরে এখন মাসি সবার প্রথমে যে নোয়াটা থাকে, মানে লোহা, ওদের মধ্যে নিয়ম যে নতুন বউ আসলে প্রথমে হাতে লোহা পরাবে, তো সেটা এখন পরানোর চেষ্টা চলছে, কিন্তু সেটা জিনিসটা হয়ে গেছে ছোট, আসলে আগের থেকে হাতের মাপটা নেওয়া হয়েছিল না। তো ওটা এখন রেখে দেওয়া হবে, পরে কোনো একটা সময় চেঞ্জ করে নতুন আবার পরিয়ে দেবে হয়তো। তো তারপরে আমার মা এখন বরণ করে নিচ্ছে, এক এক করে অনেক মানুষই বরণ করবে। তো সবার প্রথমে তো মাসি করলো, তারপরে তার একটা পিসি ছিল, সেই পিসিমা করলো, আর এখন আমার মা বরণ করে নেবে সুন্দর করে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করতে ভুলো না। আর আশীর্বাদ করবে, আশীর্বাদের পরে তো একটা আশীর্বাদের জিনিস দিতে হবে। তো আমার মা আবার এখন সুন্দর করে বরণ করে কনের হাতে একটা সোনার আংটি পরিয়ে দেবে। এটা হচ্ছে আমার মায়ের তরফ থেকে।
হবে না ওটা।
ওর হাতে অনেকগুলোই আংটি ছিল, সেই আংটিগুলো খুলে ও জায়গা করছিল যে কোন হাতে আংটিটা পরবে। তো যাই হোক, সব ধরনের রিচুয়ালস হয়ে যাওয়ার পরে এখন চলে আসলাম খাওয়ার জন্য। আর সকালবেলা গ্রামের নিয়ম হচ্ছে ঘুগনি আর মুড়ি, আর এই মটরের ঘুগনিটা ওদের মধ্যে করতেই হবে, এটা হচ্ছে ওদের গ্রামের নিয়ম।
তো খাওয়া দাওয়া শেষে দুপুরে রান্নাবান্নাও এদিকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ তো
আর এখানে হচ্ছে রাতের রান্নার জন্য যত সবজি কাটা হবে সেগুলো এখন আমাদের হাতে যতটা সময় ছিল আমরা সবাই মিলে হেল্প করে দিচ্ছি, কারণ রান্নার জন্য যারা যারা এসেছে গ্রামের থেকে তো তারা শুধু রান্নাবান্না করবে, আর আমরা যে মেয়ে মানুষগুলো আছি তারা সবজি কাটার থেকে শুরু করে আরও টুকিটাকি কাজগুলো এগিয়ে দেবো।
হ্যাঁ, বৌদিকে উল্টা ধমক দিল আরো।
আর রান্নার মধ্যে ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর, ক্যাপসিকাম যা যা ছিল সেগুলো আমরাই কেটে বেছে ধুয়ে দেবো এখন।
হয়ে যাবে, হয়ে যাবে।
আর এখানে আমার মা আর একটা জিনিস রান্না করছিল, আর আসলে আমার কোনো আইডিয়া নেই, পরে আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি।
চিনি দেওয়াতে লাফা হয়, এত সুন্দর হয়, মিষ্টি হয় না কিন্তু তরকারি।
এখানে আলু ভাজা ছিল আর মটর না কাবলি চানা সিদ্ধ করা ছিল। যাই হোক, এই রান্নাটা মনে হয় আমার মায়ের দায়িত্বেই পড়েছে। মা বললো ঠিক আছে আমি এটা করে নিচ্ছি। আর এখানে মা আর মাসি মিলে গল্প করছে আর রান্না করছে।
এটাই তো থাকবে সত্যি।
মাসি কিন্তু সেদিন খুব ব্যস্ত ছিল, একদম সময় ছিল না, প্রচুর দায়িত্ব কাজের চাপে মানে ওনাকে দেখাই যাচ্ছে না। আর এইদিকে দেখো একটা পিসির কোলে বৌদি, তার বৌমা, আরও যে কতজন উঠবে, এগুলো হচ্ছে আদর। যাই হোক, এই আনন্দ ফুর্তি করে এখন দুপুরের রান্না হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করতেও সবাই বসে গেছে, কারণ দুপুরে রান্না খাওয়া না হলে এদিকে মেকআপে কোণে বসতে পারবে না।
হুম।
আর মেকআপের দায়িত্বে ছিলাম আমি। আমার মেকআপটা অলমোস্ট হয়ে গেছে, এখন চুলটা করলেই হয়ে যাবে। আর এর মাঝখানে কোনো রকম ভিডিও করতে পারিনি। এখন চুলটা করে ওকে রেডি করে ওকে ছেড়ে দেবো, কারণ পরে আরও কয়েকটা মেকআপ ছিল সেগুলো আবার কমপ্লিট করে নিজেকেও রেডি হতে হবে। আর একটা কথা এখানে বলে রাখি, এখানে কিন্তু একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্ট ঠিক করা হয়নি, আমার দায়িত্বেই ছিল, আমি যেমন পেরেছি তেমন করেছি। আর সত্যি বলতে মাসির আমার উপরে ভরসা ছিল, আর ব্রাইডেরও কোনো রকম কিছু বলেনি যে তুমি এইভাবে সাজাও কি ওইভাবে সাজাও, তো বলেছে যে তোমার ইচ্ছে মতন তুমি সাজাও। আর খুব যে বেশি জিনিসপত্র ছিল সাজানোর জন্য সেটাও কিন্তু না, যা ছিল তার ভিতরেই সাজানোর চেষ্টা করেছি। তারপরে এখানে কনেকে ছেড়ে দেওয়ার পরে বৌদিকে বসে পড়েছি মেকআপ করানোর জন্য, কারণ বৌদিকে মেকআপ করানোর পরে আমি রেডি হব। আর ওদের রেডি করানোর পরে দেখো ভিডিওটা আমি নিয়ে নিয়েছি এদিক বিয়ে বাড়িতে এসে, তখন আর পরে কোনো ভিডিও করা হয়নি। আমিও রেডি হয়ে চলে এসেছি। আর অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে মেকআপগুলো কেমন হয়েছে। আর প্রিয়াঙ্কার মেকআপটাও খুব সিম্পলের মধ্যেই করেছিলাম, কারণ সবাই বলেছিল একদম হালকার মধ্যে মেকআপটা করো। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো প্রিয়াঙ্কাকে আজকে কেমন লাগছে দেখতে। আর এত লোকজনের মধ্যে আর ভিডিও করা হয়নি এদিকে। তারপর চলে আসলাম বাইরে। এখন খাওয়া দাওয়ার এই দিকটাতে অনেকটাই লোক হালকা হয়ে গেছে, লাস্টে এখন শুধু আমরাই ছিলাম। আর এখন কয়েকটা ছবি তোলা হবে সবার সঙ্গে। আর আমার মাকেও আজকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপর দেখো মায়ের সঙ্গেও কয়েকটা ভিডিও, অনেকগুলো ছবি তোলা হয়েছিল। আর এখানে আমার ভাই, দাদা, মা সবাই মিলে এখন সব ফ্যামিলি ফটো তোলা হবে। আর ভাই কিন্তু আজকে দুপুরবেলায় চলে এসেছিলো। আর এখানে এটা আমার বাবা আর মেসো, মানে আমার দাদার শ্বশুর, তো ওদেরও কয়েকটা ছবি আমি তুলে দিচ্ছিলাম।
তারপরে একে একে সবাই মিলে ছবি তোলা হলো। এর সঙ্গে ওই মাসির সঙ্গে মেসো, তারপরে বৌদির সঙ্গে বৌদির বাবা, আমি, আমার বাবা, মা, ফ্যামিলি ফটো গ্রুপে গ্রুপে এইভাবে ছবিগুলো, আসলে ছবিগুলো তো থেকে যাবে সারা জীবনের জন্য। মাসির এত কাজের চাপ যে কয়েকটা ছবিও সুস্থ মতন তুলতে পারিনি। আর এই হলো মাসি আর মেসো, দুজনকে আজকে কি যে সুন্দর লাগছে দেখতে তা বলার কথা না। আর তারপরে এখন শুরু হবে ওদের ফ্যামিলি ফটো তোলা। এখানে শুভম আর শুভমের বউ যে প্রিয়াঙ্কা, তারা ঘরেই ছিল, এজন্য ওদের সঙ্গে কয়েকটা ছবি আমার নেওয়া হয়নি, সেটা দাদার ফোনে আছে। তারপরে দাদার বৌদিরও কয়েকটা ছবি আমি তুলে দিলাম এখানে। আর এই যে দেখো আমার বাবা, আমার বাবার সঙ্গে আমার একটাও ছবি নেই, আর পরে কয়েকটা তোলা হয়েছিল। আর এখানে ছোট্ট একটা ভিডিও আমার ছেলের সঙ্গে, কারণ ওর পাত্তাই আজকে পাওয়া যায়নি, এত খেলেছে আজকে তা বলার কথা না। তারপরে এতগুলো ছবি ভিডিও করার পরে এতটা খিদে পেয়ে গেছিলো যে সকলে মিলে বসে পড়লাম খাওয়ার জন্য। আর মেনুতে কিন্তু অনেক কিছু ছিল যেগুলো আমি একদম ভিডিও করে উঠতে পারিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর খাওয়া দাওয়ার শেষে এখন চলে যাব শুভম প্রিয়াঙ্কার কাছে, কারণ ওদের সঙ্গে আমাদের একটাও ছবি তোলা হয়নি। এখন ওদের সঙ্গে কয়েকটা ছবি তুললে বিয়েবাড়ি আজকের মতন এখানেই সমাপ্ত হয়ে যাবে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, আজকে সত্যি ওদের দুজনকে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর প্রিয়াঙ্কা কিন্তু খুব হাসি মুখ একটা মেয়ে, আর এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে সবার সঙ্গে হাসি মুখে সবার সঙ্গে কথা বলা। আর আমাকে কেমন লাগছিল দেখতে তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে রেডি করাতে করাতে আমি নিজেই সময় পাই না অনেক সময় রেডি হওয়ার জন্য। আর বৌদি আমি এখানে সবাই মিলে কয়েকটা ছবি তুলে নিচ্ছি, আর লাস্টে ওদের কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো তাদেরকে অনেক অনেক স্বাগত। আর যারা এই ভিডিওটা শুরুর থেকে দেখলে তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ভ্লগে।